নমস্কার বন্ধুরা, রিয়া ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আমি বানাবো chat masala. তো তার জন্য দেখুন আমার লাগবে ধনে, জিরে, মৌরি, গোলমরিচ, লবঙ্গ, জোয়ান, গোটা শুকনো লঙ্কা ও তেজপাতা। তো সবগুলো উপকরণ আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে শুকনো খোলায় মশলাগুলোকে ভেজে নেব। তো মশলাগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে খুব ভালোভাবে করে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। খুব বেশি কিন্তু ভাজা যাবে না, খুব বেশি ভাজলে কি হবে, মশলাগুলো পুড়ে যাবে, তাহলে কিন্তু চাট মশলার টেস্টটা ভালো আসবে না। তো বন্ধুরা, আপনারা অবশ্যই খুব বেশি ভাজবেন না মশলাগুলো, মিডিয়াম ভাজবেন, মিডিয়াম ফ্লেমে কিন্তু মশলাগুলো ভাজবেন। এই পর্যায়ে আমি তেজপাতাগুলোকে দুভাগে ভাগ করে দিয়ে দিয়েছি যাতে খুব ভালোভাবে ভাজা হয়। একটু বড় বড় ছিল তাই জন্য দুভাগে ভাগ করে দিয়েছি। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আমার ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। আর একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, কারণ আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেকটা মোটিভেট করে আবার করে নতুন ভিডিও আপলোড করার জন্য। তো দেখুন, এইভাবে করে মশলাগুলোকে ভেজে নিতে হবে। দেখবেন যেন পুড়ে না যায়, মশলাগুলো থেকে যেন ধোয়া না ওঠে, না হলে কিন্তু চাট মশলার টেস্টটা ভালো আসবে না। তো মশলাগুলো আমার এই পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি কড়ার থেকে নামিয়ে নেব। এই যে দেখুন, আমি কড়ার থেকে মশলাগুলোকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলটা কিন্তু খুবই ছোট চ্যানেল, আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তাহলে আপনারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে দেখুন, মশলাগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। তেজপাতাটা কত সুন্দরভাবে ভেঙে যাচ্ছে দেখুন। এই যে মশলাগুলো খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারবেন বন্ধুরা। এই পর্যায়ে কিন্তু মশলাগুলো ভাজতে হবে, খুব বেশি কিন্তু ভাজা যাবে না। এবার আমি মশলাগুলোকে ঠান্ডা করে মিক্সারের জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। এই যে দেখুন, মিক্সারের জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি মশলাগুলোকে। এবার কিন্তু আমি গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারেন। তো মশলাটা আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি।
এবার আমি এর মধ্যে কিন্তু অ্যাড করব বিট লবণ। বিট লবণটা ছাড়া কিন্তু chat masala একদমই হয় না। তো এই যে দেখুন, বিট লবণটা আমি দিয়ে দিলাম মশলার মধ্যে। গুঁড়ো করে রাখা মশলার মধ্যে বিট লবণটাকে দিয়ে মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার chat masala কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। আপনারা কিন্তু এই চাট মশলাটাকে যে কোনো চাটের সাথে, ফুচকা, পাকোড়া এসবের সাথে কিন্তু ট্রাই করতে পারেন। তো আমার এই মশলাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। টাটা।